বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন BCIC-র 2025 সালের পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে গাজীপুর থেকে ময়মনসিংহ 80 কিলোমিটার যাত্রার 3/4 অংশ জমিল 30 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে এবং বাকি অংশ 10 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গেল, তার গড় গতিবেগ কত? তো এই জাতীয় অঙ্ক প্রায় চাকরির পরীক্ষায় এসে থাকে। তো অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব? প্রথমে আমরা সমস্যা আসলে জিনিসটা কি বের করতে বলতেছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের গাজীপুর, আমরা মনে করি এটা হচ্ছে আমাদের গাজীপুর, এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ। জমিল নামে একজন ব্যক্তি যিনি গাজীপুর থেকে ময়মনসিংহ যাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পথ। জমিল নামে একজন ব্যক্তি গাজীপুর থেকে যিনি ময়মনসিংহে যাচ্ছেন, এই যে মোট পথ এটা হচ্ছে কত আমাদের, এই মোট পথটা হচ্ছে কত? 80 কিলো, 80 কিলোমিটার মোট পথ। তাহলে 80 কিলোমিটার পথের প্রথম যে অংশটুকু সে গেছে হচ্ছে 30 কিলোমিটার প্রতি ঘন্টায়, আর বাকি অংশ যেটুকু সে গেছে 10 কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে মোট সে গড় গতিবেগ, অর্থাৎ মোট সে প্রতি ঘন্টায় কত কিলোমিটার গতিবেগে চলছে এটা হচ্ছে আমাদের বের করতে বলতেছে। তাহলে 80 কিলোমিটারের 3/4 অংশ সে গেছে হচ্ছে ঘন্টায় 30 কিলো গতিতে। তাহলে 80 কিলোমিটারের 3/4 অংশ করলে কত হয় সেটা আমরা বের করি। 80 গুণন 3 ডিভাইডেড বাই 4, তাহলে আমাদের কত হয়? 4 দিয়ে 3 দিয়ে 80 রে কাটলি 20, তাহলে এখানে আমাদের আসতেছে 60। তাহলে 60 কিলোমিটার পথ, প্রথম যে 60 কিলোমিটার পথ সে গেছে হচ্ছে 1 ঘন্টায় 30 কিলো, তাহলে তার সময় লেগেছে কত? অতএব এক্ষেত্রে সময় লেগেছে কত? সময় লেগেছে, এটা হচ্ছে আমরা ঐকিক নিয়মের সূত্র অনুসারে জানি যে 30 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টায় গেছে 30 কিলো। এভাবে যদি আমরা লিখি যে 30 কিলো যায় 1 ঘন্টায়, অতএব 60 কিলো যায় কয় ঘন্টায়? তাহলে 30 কিলো যদি 1 ঘন্টায় যায় তাহলে 60 কিলো যেতে যেতে তার সময় লাগছে কত? 2 ঘন্টা। সংক্ষেপে আমরা বুঝি যে 1 ঘন্টায় গেছে 30 কিলো, তাহলে সে পথ গেছে 60 কিলো, তাহলে তার সময় লাগছে কত? 2 ঘন্টা। তাহলে এখান থেকে প্রথম যে এই পর্যন্ত সে গেছে হচ্ছে 2 ঘন্টায়, পরের যে পথ, পরের পথ কতটুকু সেটা হচ্ছে আমাদের আগে বের করতে হবে। 60 কিলোমিটার সে অলরেডি চলে গেছে, মোট পথ হচ্ছে 80 কিলোমিটার, তাহলে বাকি পথ কতটুকু? 20 কিলোমিটার। তাহলে আমরা যদি এইভাবে লিখি যে বাকি পথ, সংক্ষেপে লিখি যে বাকি পথ হচ্ছে আমাদের কত, 80 বিয়োগ 60, এটা হচ্ছে 20 কিলোমিটার। বাকি পথ হচ্ছে আমাদের কত, এই পথটুকু হচ্ছে কত, 20 কিলোমিটার। এই 20 কিলোমিটার পথ সে আবার গেছে 1 ঘন্টায় 10 কিলো। তাহলে 10 কিলো যদি যায় 1 ঘন্টায়, তাহলে 20 কিলো যেতে তার কত সময় লাগে, 2 ঘন্টা। 10 কিলো গেছে 1 ঘন্টায়, পরে আর 1 ঘন্টায় গেছে আর 10 কিলো, তাহলে 20 কিলো। তাহলে বাকি পথটুকু সে কত গেছে? অতএব দ্বিতীয় ক্ষেত্রে সময় কত লাগছে স্যার? দ্বিতীয় ক্ষেত্রে সময় লাগছে কত তার? দ্বিতীয় ক্ষেত্রে সময় লাগছে তার আরও 2 ঘন্টা। তাহলে তার মোট সময় লেগেছে কত? মোট সময় লাগছে তার কত? তাহলে প্রথম 2 ঘন্টা, পরের 2 ঘন্টা, তাহলে 2 যোগ 2 সমান হচ্ছে কি 4 ঘন্টা। তাহলে এখান থেকে এই গাজীপুর থেকে ময়মনসিংহ 80 কিলোমিটার পথ সে 4 ঘন্টায় গেছে। তাহলে তার গড় গতিবেগ কত? তাহলে আমরা গড় গতিবেগের সূত্রটা আমরা কি জানি, এটা আমরা লিখে নিই। অতএব গড় গতিবেগ সমান কি, দূরত্ব, মোট দূরত্ব, মোট দূরত্ব ভাগ হচ্ছে মোট সময়। তাহলে মোট দূরত্ব আমাদের কত পাইলাম আমরা, 80 কিলোমিটার, যেটা দেওয়াই ছিল। আর এই 80 কিলোমিটার তার যেতে তার সময় লাগছে কত, 4 ঘন্টা। তাহলে 80 ভাগ 4, তাহলে 80 ভাগ 4 করে দিলে আমাদের কত সময় লাগবে, 20 কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ প্রতি ঘন্টা সে 20 কিলোমিটার করে গেছে। প্রথম ঘন্টা গেছে 20 কিলো, পরের ঘন্টা আরও 20 কিলো 40 কিলো, পরের ঘন্টা আরও 20 কিলো 60 কিলো, পরের ঘন্টা আরও 20 কিলো 80 কিলো, সে এভাবে গড় চলে গেছে। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের উত্তরে চেয়েছিল যে তার গড় গতিবেগ কত, উত্তর হবে 20 কিলোমিটার। তাহলে জিনিসটা আমরা শুরু থেকে আবার একটু বুঝি। জমিল নামে একজন ব্যক্তি যে ছিল গাজীপুরে, সেখান থেকে সে গিয়েছে হচ্ছে ময়মনসিংহে। এখানে তার মোট পথ দেওয়া আছে হচ্ছে 80 কিলোমিটার। বলা আছে প্রথম পথের 3 ভাগের মানে 4 ভাগের 3 ভাগ সে গেছে 30 কিলোমিটার পার ঘন্টা গতিতে, এবং বাকি যে পথটুকু সে গেছে 10 কিলোমিটার পার ঘন্টা গতিতে। তাহলে তার গড় গতিবেগ কত? তাহলে গড় গতিবেগ কত এটাই বলছে। তাহলে আমরা গড় গতিবেগের যে সূত্রটা সেটা আমরা আগে একটু দেখে নিই। মোট দূরত্ব বাই মোট সময়। এখন মোট দূরত্ব তো আমরা জানি 80 কিলোমিটার পথ সে গেছে, আর মোট সময় অর্থাৎ এই 80 কিলোমিটার পথ যাইতে তার কতটুকু সময় লাগছে এটা যদি আমরা বের করতে পারি তাহলে আমরা গড় গতিবেগ বের করে ফেলতে পারবো। তাহলে মোট দূরত্ব 80 আর মোট সময়, আমাদের কাজ হচ্ছে এই মোট সময়টা বের করা, যে এই 80 কিলোমিটার যেতে তার কত সময় লাগছে। তাহলে আমরা 80 কিলোমিটারে যেহেতু 3/4 অংশ পথ সে 60 কিলোমিটার গেছে, তাহলে 80 গুণ 3/4 কত, 60।
অর্থাৎ প্রথম যে পথটুকু 30 কিলোমিটার পার ঘন্টায় গেছে, তাহলে 60 কিলো পথ যেতে তার কত সময় লাগছে? 2 ঘন্টা। পরের যে 20 কিলোমিটার পথ, 20 কিলোমিটার পথ যেতে তার সময় লাগছে আর 2 ঘন্টা, তাহলে মোট সময় লেগেছে তার 4 ঘন্টা। তাহলে গড় গতিবেগ কী হবে? মোট দূরত্ব বাই মোট সময়, 80 ভাগ 4 20। অর্থাৎ প্রথম ঘন্টায় গেছে 20 ঘন্টা, পরের ঘন্টা আরও 20 ঘন্টা, 40 ঘন্টা, পরের ঘন্টা আরও 20 ঘন্টা, 60 ঘন্টা, পরের ঘন্টায় আরও 20 ঘন্টা, অর্থাৎ 80 ঘন্টা। এইভাবে সে মানে 80 কিলোমিটার পথ চলে গেছে। ধন্যবাদ।